Dead Body দেখার জন্য আমন্ত্রণ রইল।
ইয়েস। ভাই হাঁটতে থাকেন, হাঁটতে থাকেন ভাই।
পিছাই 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 ক্যামেরা।
ভাই ফ্রেমটা একটু বড় করি আমরা,
বড় করি, বড় করি।
প্রশাসন সব সময় জনগণের কাতারে ছিল, সামনেও থাকবে। ভাই, ছোট ভাই আমাদের সহযোগিতা করেছে। আমাদের যে র্যালিটা হলো ইতিহাসকালের একটি স্মরণীয় র্যালি, মোহাম্মদ Iqbal পরিচালিত। Dead Body তিন তিন তারিখে রিলিজ হবে, এটা উইশ করে দেন প্লিজ।
সবাইকে ধন্যবাদ, সবাইকে Dead Body দেখার
ভাই আসতে
Dead Body দেখার জন্য আমন্ত্রণ রইল।
ইয়েস।
সামনে সামনে।
সরাসরি দর্শক ভাই হাঁটতে থাকেন, হাঁটতে থাকেন ভাই।
পিছাই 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 ক্যামেরা পিছাই।
ভাই হাঁটতে থাকেন, হাঁটতে থাকেন। একটু সাইড সাইড একটু হাঁটতে থাকেন। এদিকে এদিকে।
ভাইয়া প্লিজ।
দাদা পানি দেন।
একটা বড় ফ্রেম নেই আমরা, একটা বড় ফ্রেম নেই।
আরে
ভাই ফ্রেমটা একটু বড় করি আমরা, বড় করি।
বড় করি, বড়
ওনাদের দুইটা ছবি নেই সুন্দর, নিউজের জন্য ছবি নেই।
ভাই একটু
ভাই একটু এই সাইডের এই সাইডের মানুষগুলো একটু চাপেন, এই ডানের মানুষগুলো একটু চাপেন।
দেখতে পাইনি, এটি প্রথম বলা যায়। এবং এই হরর সিনেমা নিয়েই নিয়ে পরিচালক Iqbal কিন্তু তিনি আশাবাদী যে ঈদ ছাড়াও তার এই সিনেমাটি সুপার ডুপার হিট হবে এবং মানুষের যে আকাঙ্ক্ষা, যে ক্ষুধা হরর সিনেমার, সেই হরর সিনেমার ক্ষুধা এবার মনে হয় তিনি পূরণ করতে পারবে, এমনটি কিন্তু তিনি আশাবাদী রেখেছেন।
পানি এবং স্যালাইন বিতরণ পুরো ঢাকা শহরে এই স্লোগান চালাচ্ছে Dead Body সিনেমা, যে সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে আগামী তিন মে। প্রেক্ষাগৃহে দেখা যাবে মোহাম্মদ Iqbal পরিচালিত রোশান সহ আরও অনেকের অভিনীত এই সিনেমাটি।
যারা রয়েছে তারা দর্শক, আপনাদেরকে যুক্ত করছি, জানিয়ে রাখি আপনাদেরকে আগামী তিনই মে
এভাবে আগামী
মুক্তি পাচ্ছে, তার মধ্যে আজকে।